আমার নেক্সট পয়েন্ট হচ্ছে born with burdens not dreams. একটা বাঙালি ছেলে যখন থেকে হাঁটতে শেখে তখন একটাই জিনিস ওদের শেখানো হয়, তখন থেকে এন্ড অবধি একটাই জিনিস শুধু বলা হয় যে একদিন তোকে পুরো ফ্যামিলির বোঝটা তোকে সামলাতে হবে। রাইট অর রং, কতজন আপনাদের সাথে এই ট্রেনিংটা দেওয়া হয়েছে? আমার হয়নি, আমি মানছি আমার হয়নি, because আমি একটা খুবই, দেখো যা হচ্ছে তো ওটা হচ্ছে, আপনারা ভাববেন যে নিজের বড় করছে, আমি নিজের কিছু বড় করছি না, যা হচ্ছে তো হচ্ছে। আমার বাবা একটা খুবই বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হচ্ছে, অনেকই বড়, খুবই বড়, মানে নর্মাল না, স্মল বিজনেসও হয়, মিডিয়াম বিজনেসও হয়। My father is a big businessman, big, large, huge. তো আমাদের ফ্যামিলিতে এমনি কখনোই বলা হয়নি যে তোকে, হ্যাঁ একটা জিনিস আমাকে বলা হয়েছে যে তোকে বিজনেসটা সামলাতে হবে, মানে আমার পরে তোকে বিজনেসটা সামলাতে হবে, ওইটা বলা হয়েছে। বাট এইটা কখনো আমাকে বলা হয়নি যে তোকে পুরো ফ্যামিলির বার্ডেনটাকে সামলাতে হবে, because আমার বাবা জব, এমনি কারা বলে, যারা যারা জব করেছে নিজেকেই সামলাতে পেরেছে, অন্যদের জন্য বেশি কিছু রাখতে পারেনি। বাট আমার বাবা তো জানি যে আমার কি নেক্সট তিনটে চারটে জেনারেশনের জন্য রেখে দিয়েছে, অতটা রেখেছে বাবা, অতটা তো বলেই ছিল যে আছে, এত আছে যে তোর নেক্সট জেনারেশনদেরও বসে বসে খাবে, বাট তোকে বিজনেসটাকে সামলাতে হবে, কারণ এটা আমি অনেক কাজ করে, মানে অনেক মেহনত করে দাঁড় করিয়েছি, যেটা আমি করিনি, যার জন্য আজ অব্দি কনফ্লিক্ট চলছে। আমি করিনি, আমি মিউজিক লাইনে ঢুকে গেছি, ওইটা আলাদা কথা, বাট আমি বোঝাচ্ছি। বাট আমার কেসটা ডিফারেন্ট ছিল, আমার সাথে এটা হয়নি। বাট আমি যা স্টাডি করেছি বাঙালি ছেলেদের ডাইনামিক্সটা, ওয়েস্ট বেঙ্গলের বলো সেখানকারও বলো, বাট একটা বাঙালি ছেলেদের একটাই জিনিস বলি, কারণ আপনারা জানেন বাঙালি প্যারেন্টসরা বিজনেসে তো থাকে না। আমার একটা রেয়ার কেস হচ্ছে যে বাবা একটা খুব বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বিজনেসম্যান, বড় বিজনেস, একটা রেয়ার কেস। আপনারাই বলুন না কত এমনি বড় বিজনেসম্যানদের আপনার চেনেন। আমার বাবা একটা আলাদাই আলফা হচ্ছে, আলাদাই দিমাগের, ও ছেড়ে এসে গেছে এখানে, অনেক খেটেছে আর বিজনেসটাকে দাঁড় করিয়েছে। বাট মেজরিটি কেসেস তো আমি দেখেছি যে সবার বাবারা নর্মাল জব করে, গভর্নমেন্ট জবই বেশিরভাগ দেখেছি। আমার চারটে পিসিরই চারটেই পিসে মশাই গভর্নমেন্ট জব করেছে, আমি মেজরিটি যাদেরও দেখেছি সব গভর্নমেন্ট জবই করে। তো ওতে কি হয়, ওরা নিজেদের সামলে নেয়, বাচ্চাদেরও সামলে নেয়, বাট ফিউচারে যখন ওদের জবটা চলে যাবে তখন কে দেখবে বলে ছোটবেলা থেকেই ওদের একটাই ট্রেনিং দিয়ে বড় করা হয় যে একদিন তোকে পুরো ফ্যামিলিটার বার্ডেনটা নিতে হবে, মানে আমাকে দেখতে হবে, মাকে দেখতে হবে, তোর বউকেও দেখতে হবে, তোর বাচ্চাকেও দেখতে হবে, সবাইকে তোকে সামলাতে হবে। ও ট্রেনিংয়ের বার্ডেনটা ছোটবেলা থেকেই ওদের দেওয়া হয়। তো ইনস্টেড অফ ড্রিমস, যেমনি আমি একটা ড্রিম দেখেছি, ড্রিমসটাকে চেস করেছি, ড্রিমসটাকে ফুলফিল করেছি না, তখনই আমার গিটারের এম্পায়ার তৈরি করেছি না। For those who are not aware, আমার গিটার একাডেমিজের চেন আছে, গিটার শোরুমস আছে, গিটার ফ্যাক্টরিও আছে। ইনফ্যাক্ট তোমাদের ওয়েস্ট বেঙ্গলই আমার গিটার ফ্যাক্টরিটাও লোকেটেড হচ্ছে নৈহাটিতে। তো আমি আমার ড্রিম চেস করেছি because I only wanted to be with guitar. Guitars আমার ফার্স্ট লাভ হচ্ছে, গিটার ছাড়া আমি কিছু বুঝি না। ভালো গিটার বাজাতে পারি, শেখাতে পারি, বানাতে পারি, বেচতে পারি, আমি গিটারসই সব কিছু বানিয়েছি আমার লাইফে। যারা আমাকে চেনে না, গিটার হল শুধু Kiran Roy গিটার লিখুন গুগলে, আমার পুরো জন্মকুণ্ডলী আপনারা পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন, মিডিয়া কভারেজ সব পেয়ে যাবেন। তো আমার ক্ষেত্রে I was মানে আমারও নিজের চ্যালেঞ্জেস ছিল, এমনি না যে আমার একদম স্মুথ ছিল। আমার চ্যালেঞ্জ এটাই ছিল যে আমার মিউজিকের ক্যারিয়ার বানানো তো ছিল, আর বাবা আমাকে ওটা অ্যালাউ করেনি। তো আমার নিজের চ্যালেঞ্জেস ছিল, because আমাকে ব্রেক ফ্রি করতে হয়েছে বিজনেস থেকে, মানে বাবার ইন্ডাস্ট্রিজ থেকে বের করে নিজের একটা এম্পায়ার দাঁড় করার একটা চ্যালেঞ্জ ছিল, যার পারমিশন আমি পাচ্ছিলাম না বাবার থেকে। ওর জন্য অনেক কনফ্লিক্টস হয়েছে, অনেক কিছু হয়েছে, ওটা আমি পরে আমি ভিডিওতে বোঝাবো। But I am not talking about in general. আপনাদের সবাইকেই বলা হয় যে ড্রিমস নামের যে জিনিসটা আছে ওইটা কখনো চেস করবি না। আমি আমার ড্রিমসটাকে চেস করতে পেরেছি, বাট মেজরিটি ছেলেদের তো আপনি জানেন, সবাই জানেন, সবারই এক একটা ড্রিম ছিল হবে। কারো স্পোর্টস পার্সন বানার ছিল, কারো লেখক বানার ছিল, কারো ফটোগ্রাফার, কারো আমরা তো আর্টিস্ট হচ্ছি, আমাদের তো ব্লাড লাইনটাই আর্টিস্টদের হচ্ছে, মানে বাঙালিদের ডিএনএতে আর্ট আছেই। আমি নিজেও বেনিফিটটা পেয়েছি বলেই আমি প্রফেশনাল আর্টিস্ট বানতে পেরেছি। তো ন্যাচারালি আর্টিস্ট আছি, বাট তাও বাঙালিদের একটাই জিনিস বলা হয় যে তোকে পুরো ড্রিম ফিম ভুলে যা, আর্ট ফার্ট স্পোর্টস ফোর্টস সব ভুলে যা, তোকে শুধু অফিস যেতে হবে আর পুরো ফ্যামিলিটার জন্য প্রোভাইড করতে হবে। তো এই রটটা ছোট রট এখন বলবো না ওকে, বাট কন্ডিশনিং হচ্ছে এখন ডিউ টু the circumstances. এটা রট না, এক তরফ থেকে রটই হচ্ছে, কারণ ও যদি ড্রিম শেষ করে তো জবেও কত আর কামাচ্ছে, 1 লাখ টাকা মাসের, 2 লাখ টাকা মাসে। আমরা বিজনেসে কত কামাই, হ্যাঁ, ওটা একদিনে কামিয়ে নি অতটা আমরা। তো আগে থেকে ওদের যদি সেরকমভাবে কন্ডিশনিং দেওয়া হতো ঠিকভাবে, তাহলে ওরা বিজনেস করে যেটা ওরা এখন এক মাসে কামাচ্ছে ওটা একদিনে কামিয়ে নিত। আমার যখন চেন আছে ওতে তোমাদের কি মনে হয় কতটা হবে ইনকাম? দারুণ হবে না ইনকাম? তখনই তো আজকে আমি নাম্বার 1, মানে আপনারা Kiran Roy অ্যাসপায়ার শুধু টাইপ করুন গুগলে, দেখে নেবেন India Today magazine I am rank number 1 in my field, in the top 10 list of off the beaten path entrepreneurs from India. আমি ইন্ডিয়া লেভেলে আমি র্যাঙ্ক আছি। তোমরা যেটা জব করে, মানে এদের কথা বলছি, যারা জব করে করে যা কামাচ্ছে, পুরো দিন খেটে, ওটাও 14-14 ঘন্টা খেটে যাটা কামাচ্ছে, ওটা আমরা এক দু দিনে কামিয়ে নিই, ওটা না খেটে, কারণ অটো পাইলটে চলছে বিজনেসটা। তো ভেবে নন ওটা একটা কত বড় মিসম্যাচ ওদের থিঙ্কিং আর আমার লাইফস্টাইলে। ওটা এরই জন্য, কারণ আমি আমার ড্রিমসটাকে চেস করেছি। বাট বাঙালিদের ড্রিমস চেস করাটা একেবারে অফ বাউন্ডস বলে দেয়। ওদের বলে যে তোকে শুধু পয়সা কামাতে হবে, ও জব করে, বাস। অতটা করে ওরা কি একটা ওদের যে উইংস আছে, উইংস, আমি উইংসটাকে ইউজ করেছি আর উপরে ফ্লাই করেছি, ওদেরই উইংসটাকে আগেই কেটে দেয় ফ্যামিলি, যে ভাই তোকে ওড়ার কোনো তোর কাছে রাইট নেই, তোকে শুধু অফিস যেতে হবে, চাকরি করতে হবে, মার্কস আগে মার্কস আনতে হবে, ডিগ্রি নিতে হবে, অফিস যেতে হবে, চাকরি করে পার মান্থ তোকে একটা অ্যামাউন্ট ঘরে দিতে হবে, বাস। অতই ট্রেনিং দিয়েছে, তোরা অততেই থেকে গেছে। অ্যান্ড ইন the process কি বেনে গেছে, পিওর ATMs, nothing else. তখন বুঝছো আমার এসেন্স অফ the topic যেটা আমি বোঝাতে ট্রাই করছি। তোর ড্রিম উইমের বিষয় কেউ কিছু জিজ্ঞেসই করেনি যে তোর কি হতে আছে, তুই কি হবি। ওদের একটাই জিনিস হচ্ছে শুধু জব করবি, চাকরি করবি, এটা চাই কিছুও চাকরি হোক, কোনো এমনি কোনো স্পেসিফিক ফিল্ড না।
কোনো ফিল্ড চলবে, বাট জব করতে হবে আর পয়সা আনতে হবে। তো ওখানে কি হলো? Destruction of your dream. আমি যেমনি আজ অব্দি এত সাকসেসফুল কেন আছি, এত অ্যাক্টিভলি আমি কেন, আমি এত ইয়াং কেন আছি, আমি আমার একদিন আমাকে কাজই করতে হয়নি, because আমি আমার ফার্স্ট লাভটাকে আমার প্রফেশন বানিয়ে দিয়েছি। আমার ফার্স্ট লাভ কি হচ্ছে? মিউজিক, গিটার, ওইটা আমার প্রফেশন হচ্ছে বলো এখন। তো একদিন আমাকে কাজই করতে হয়নি, 26 বছর ধরে আমার বিজনেস চলছে, একদিনও ফিলই হয়নি যে আমি কাজ করছি, কোনো স্ট্রেসই নেই মাথায়। বলে আমি দেখো আমি ইয়াং আছি, একটা 44 ইয়ারের ওল্ড অন্য কারোকে একটা দেখো আঙ্কেল মনে হবে যারা জব করে, 65 ইয়ার্স আর লাগবে দেখি, পুরো আলাদা লাগবে ওরা। আমার বডি টডি দেখো, ফেস দেখো, স্কিন দেখো, কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছে 44 হচ্ছে? না না, কেন? অ্যাক্টিভ লাইফস্টাইল তো আছেই, ওতে কোনো, বাট স্ট্রেসও নেই না। I am getting to do what I want to do, এর থেকে বড় কোনো জিনিস আছে? এই অপশনটা বাঙালি ছেলেদের দেওয়াই হয় না, এটাই তো আমি আপনাদের বোঝাচ্ছি। আমি বাঙালি ছেলেদের এই অপশনটা দেওয়াই হয় না যে তুই নিজের ড্রিমসটাকে চেস কর, খুশি থাক, এমনি কিছু কর যেটা তোর ভালো লাগে। না, তোকে শুধু অফিস যেতে হবে, চাকরি করতে হবে, পয়সা আনতে হবে আর সামলাতে হবে। So it is nothing but an ATM না তো কি বলো এখন আপনারাই বলো আমাকে। আজকের যে টপিক যে কি বাঙালি ছেলেরা এটিএম, এর আনসারটা আপনাই আমাকে এখন দিন, আপনাদের তো আমি বুঝিয়ে দিলাম পুরো ব্যাপারটা। এখন আমার নেক্সট পয়েন্ট হচ্ছে marriage is no longer about love. Dowry তখন ইলিগাল করে দিয়েছে, বাট মেয়েদের এক্সপেকটেশনটা তো স্কাই হাই, স্কাই হাই না তো বলুন না, না তো কি আপনারাই বলুন। 6 ফিগার স্যালারি হতে হবে, নিজস্ব বাড়ি হতে হবে বড়, নিজস্ব গাড়ি হতে হবে, প্রপার্টিজ, এফডিজ, ব্যাংক ব্যালেন্স ওইগুলো তো হতেই হবে। তখন আপনাদেরই আমি জিজ্ঞেস করছি, এতে ভালোবাসাটা কোথায়? এটা তো একটা বিজনেস ট্রানজাকশন হয়ে যাচ্ছে। আপনারাই বলুন, আপনার কাছে যদি বাড়ি নেই, আপনার কাছে গাড়ি নেই, আপনার কাছে স্যালারি নেই 5 ফিগার 6 ফিগার, কেউ মেয়ে আসবে আপনার কাছে? আপনারাই বলুন, আপনারা তো জানেন আজকেরকার মার্কেটে কি চলছে, কোনো মেয়ে আসবে আপনার কাছে? তো ভালোবাসাটা কোথায়? ভাবো আপনি খুব ভালো ছেলে, সব কিছু ভালো আপনার মধ্যে, কোনো ব্যাড হ্যাবিট নেই, কিচ্ছু নেই, বাট আপনার স্যালারিটা কম, কোনো মেয়ে আসবে আপনার কাছে? না না, ম্যারেজ মার্কেটে আপনার কোনো ভ্যালুই থাকবে না। বাট ভাবো আপনার কাছে সব দুনিয়া ভরের ব্যাড হ্যাবিটস আছে। আমি নিজের কেস দিয়ে বলছি, আমার কাছে দুনিয়া ভরের ব্যাড হ্যাবিট ছিল, তাও তো মেয়েরা আমার কাছে আসতো। কেন? মাল পয়সা আছে না আমার কাছে বলে, সিম্পল লজিক হচ্ছে, সাকসেসফুল হচ্ছি আমি। তো in spite of me being a chain smoker, hardcore drinker, তাও মেয়েরা আমার লাইফে কেন এসছে? এরই জন্য এসছে না। তো সেম থিওরিটাই তো আমি বোঝাচ্ছি আপনাদের। আপনি ড্রিঙ্ক করুন, স্মোক করুন, সব ব্যাড হ্যাবিটস, গালাগাল করুন, তাও যদি ভালো পয়সা থাকে মেয়ে দিয়ে দেবে আপনাকে। আমি নিজে তো বলছি, আমারই কাছে কত মেয়েরা এসছে, সব ব্যাড হ্যাবিট ছিল তাও। বাট আপনার কাছে ধরুন কোনো ব্যাড হ্যাবিট নেই, খুব ভালো ছেলে আপনি, খুব ভালো ভার্জিন, কিচ্ছু করেননি লাইফে, বাট স্যালারিও কম, 20-30 হাজারেরই স্যালারি, কেউ মেয়ে দেবে আপনাকে? না না। তো মিনিংটা এখন এখন বুঝে যাচ্ছেন? আমি যে থিওরিটা আপনাদের শেখাতে বোঝাতে, to drive home my point, You are nothing but an ATM. আপনি ATM এর বেশি কিছুই না। আপনার ভ্যালুজ, আপনার পারপাস, আপনার গোলস, আপনি কীরকম স্বভাব আপনার, আপনার কীভাবে আপনি পোর্ট্রে করেন নিজেকে, আপনার প্রিন্সিপালসটা কি, এইসবের কোনো ভ্যালু আছে? কেউ জিজ্ঞেস করে কোনো মেয়ে আপনাকে? না না, শুধু এটাই জিজ্ঞেস করে না যে ভাই তোর শুধু ব্যাংক ব্যালেন্সটা আমাকে দেখা, মানে তোর স্যালারিটা আমাকে দেখা, স্যালারি স্লিপটা আমাকে দিয়ে দে, বাস শেষ, আর কিচ্ছু জানার নেই। তো ওর মানেটা কি হলো যে এটা তো জাস্ট একটা বিজনেস ট্রানজাকশন, বিয়েটা তো এখন জাস্ট একটা বিজনেস ট্রানজাকশন হয়ে থেকে গেছে। তো ওতে কোনো ভালোবাসা, ফিলিংসের কোনো জায়গা আছে কি নেই, নিজেই আপনারা আমাকে বলুন এখন। তো এখন ছেলে একটা ATM না তো কি, ওটাও বলে দিন আমাকে। ওকে, এখন আমার নেক্সট পয়েন্টটা খুবই ক্রুশিয়াল পয়েন্ট হচ্ছে, একটা বড় হিপোক্রেসিকে আমি কল আউট করছি। No space for weakness in the Bengal community, in the Bengal environment, Bengali এনভায়রনমেন্টে there is no space for weakness. But হিপোক্রেসিটা কি, ওটা আমি কল আউট করছি। একটা বাঙালি ছেলে ভাবো এখন প্রেশারে এসে গেছে লাইফে, ও কাঁদছে, ওকে পুরো সোসাইটিরা ওকে চুপ করিয়ে দেবে, বলবে আরে তুই ছেলে হচ্ছিস, বেটা ছেলে হয়ে কাঁদছিস, ছেলে মানুষ হয়ে কাঁদছিস, এমনি করে ওকে চুপ করিয়ে দেবে। ওর পিসিরা সবাই, মানে যে ওর রিলেটিভসরা আছে, বলবে হ্যাঁ তুই ছেলে হচ্ছিস, কি কাঁদছিস তুই। বাট ওই সেম ছেলেটা প্রেশারে এসে যখন সুইসাইড করে নেবে, তখন ওকে বলবে এ তো মেন্টালি উইক ছিল। রাইট কি রং আপনারাই বলুন, ব্যাপারটা কানেকশনটা বুঝুন, একটু ডিপ পয়েন্ট হচ্ছে। ছেলেটা যখন কাঁদছে, কাঁদাটা কি হচ্ছে, একটা ডিফেন্স মেকানিজম হচ্ছে ফর his anguish. ও নিজের অ্যাঙ্গুইশটাকে এক্সপ্রেস করছে বলে কাঁদছে না, না তো ছেলেটাকে এমনি কাঁদবে, কিছু তো ব্যাপার আছে ওর মধ্যে, কিছু তো একটা প্রবলেম আছে, প্রবলেমটার জন্য কাঁদছে। তো কোথায় সোসাইটিরা এসে ওকে হেল্প করবে প্রবলেমটা থেকে বার করতে, প্রবলেমটা থেকে বের করতে ওকে কোথায় হেল্প করা উচিত, ওর জায়গায় ওকে আগে বলবে একদম কাঁদবি না, ছেলেরা কাঁদে না। তখন সোসাইটিটা ওকে হেল্প তো করলো না কিছু, বাট যখন ও বেচারা ওই প্রবলেমটা না সলভ করতে পেরে সুইসাইড করে নিল, তখন বলে আরে তো মেন্টালি উইক ছিল, আরে আগে তো কেঁদে ওর সমাধান ও সলিউশন তো খুঁজছিল, তখন তো তোর ওকে হেল্প করলি না ওকে, আর এখন মরে গেল, এখন বলছি যে মেন্টালি উইক ছিল। তো সোসাইটির ডাবল স্ট্যান্ডার্ডটা দেখছো এখন, এটা একটা ডিপ পয়েন্ট হচ্ছে, ভাবা উচিত। I don't think কেউ ভেবেছে এই অ্যাঙ্গেল থেকে, মানে বেঙ্গলি সোসাইটির হিসাবে আমি বলছি, বাঙালি ছেলেরা খুব প্রেশারে আছে, আমি জানি এটা, আমি কাউন্সিল করি, আমার ক্লাসেস চলে, আমি শেখাই বাঙালি ছেলেদের, গিটার শেখাই আমি, আমি চিনি বাঙালি ছেলেদের ভালোভাবে, কলকাতার বাঙালি ছেলে মানে বেঙ্গলের বাঙালি ছেলেদের কথা বলছি আমি। তো ওরা আমাকে কমপ্লিটলি বলে, শেয়ার করে যে আমি অনেক প্রেশারে আছি, বাট এখানে তো আমার কেউ প্রবলেম শোনার জন্য অ্যাভেলেবেলই নেই। আপনি যেমনি আমার প্রবলেমটা শুনছেন, আমি তো চলো লাইফ ন্যাভিগেটার হচ্ছি, কাউন্সিলিং করি, আমি তো শুনছি, বাট ও বলে আমার ওখানে তো আর কেউ নেই আমার প্রবলেমটা শোনার জন্য, কি করব? কাঁদলেই বলে যে ছেলেদের কাঁদতে হয় না। আর এখানেই পাড়ার ছেলে সুইসাইড করেছে, তো সবাই বলছে যে এ তো মেন্টালি উইক ছিল বলে সুইসাইড করেছে। তো এটা একটা ডাবল ঢোলকি হিপোক্রিট সোসাইটিতে তোমরা আছো, আমিও আছি আনফর্চুনেটলি, বাট আমি সেক্লুডেড আছি। আমি নিজের লাইফটাকে এরকমভাবে বানিয়ে দিয়েছি যে আমি লোকেদের মধ্যে আমি থাকতে পারি না বলে আমি এরকম একটা লোকালিটিতে থাকি। পিক মুম্বাই সিটির ভেতরেও আমি এমন একটা জায়গায় থাকি যেখানে I am surrounded with only greenery. আপনারা আমার ছাদের ভিডিওটা দেখেছেন, ওইটাই হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড, আমার সব রুম থেকে ওই ভিউটাই হচ্ছে। তো আমি হার্ট অফ মুম্বাই সিটিতে থেকেও আমি একটা গ্রিনারি, মানে দূরে থাকি লোকেদের থেকে, থ্যাঙ্কফুল। সব খুব এক্সপেন্সিভ পশ এলাকাতে থাকি আমি, নিজেকে আমি কাজ করে মেহনত করে এরকম এরিয়াতে আমি আসতে পেরেছি। তো I am fortunate enough to fulfill my dreams of staying away from people in spite of being in the heart of the city. আমি সেন্ট্রাল মুম্বাইতে থাকি, আমি চেম্বুরে থাকি আমি, for those who are not aware. তো আপনারা চেম্বুর গুগলে দেখে নেবেন, সেন্ট্রাল হার্ট অফ মুম্বাই সিটিতে আছে, সেন্ট্রাল মুম্বাইতে আছে, সাবাবস না, ওয়েস্টার্ন সাবাব, ইস্টার্ন সাবাব না, প্রপার ভেতরে মাঝখানে। তো তাও আমি লোকেদের থেকে দূরে থাকতে পারছি, বাট আমি তো জানি যে বাকিরা তো এই বেনিফিটটা পায় না, ওদের তখন থাকতে হচ্ছে লোকজনের মাঝখানে, আর লোকজনেরা তো হিপোক্রেটস। ওরা কোন লোক ছেলেকে শুধু অ্যাজ অ্যান এটিএমই দেখে যে তুই শুধু পয়সা কামা, তোর যে আমি এটাই ড্রাইভ হোম my point করতে আমি যে চেষ্টা করছি ওটা এটাই, তোর মধ্যে যত প্রবলেম হোক, তোমাদের মধ্যে যত প্রবলেম হোক, ওটা শোনার জন্য কেউ আসবে না। সুইসাইড করে নিলেও বলবে যে আরে এ তো মেন্টালি উইক ছিল। কেন? ওদের কাজ একটাই যে তোমাকে শুধু society, Bengali society, Bengali families, society, environment আপনাদের শুধু একটা এটিএম এর মতো ভিউ করে। তোমার ততটাই ভ্যালু যতদিন তুমি এটিএম এর মতো প্রোভাইড, এটিএম এ ঢালছে কার্ড, পয়সা বেরোচ্ছে, অমনি তোমার থেকে যতদিন পয়সা বেরোচ্ছে ততদিনই তোমাদের ভ্যালু। যেদিন পয়সা বেরোনোটা বন্ধ, তুমি কাঁদছো, বলবে তোর কোনো কাজ নেই। বুঝলে ব্যাপারটা? আমার নেক্সট পয়েন্ট হচ্ছে toxic brain washing dressed up as ideal masculinity. যে কোনো টিভি সিরিয়াল দেখে নিন, বাংলা, আমার মা দেখতো না টিভি সিরিয়াল, লাস্ট ইয়ার গত হয়ে গেছেন, for those who are not aware, but hardcore fan ছিলেন আমার মা, বাংলা, জি বাংলা। তো আমি মার সাথে গল্প করতে যেতাম যখন, মা যখন নিজের রুমে বসে টিভি দেখতো, তো আমি যেতাম গল্প করতে, মাকে বিরক্ত করতে যখন যেতাম, তো সামনে টিভি সিরিয়াল একটু দেখতাম। আমি স্ট্রং অবজার্ভ করি, আমি খুব strong observer of people, of surroundings হচ্ছি। তো একটাই জিনিস আমি কি দেখতাম, টিভি সিরিয়াল যত আমার মা দেখতো, though I am talking to my mother, but সাইডে তো চলছে না, তো আমি অ্যাবজর্ব করছি। ওদের একটাই জিনিস দেখবো যে বাঙালি টিভি সিরিয়ালের যে ছেলেরা হয়, ওদের সবসময় ব্যাকগ্রাউন্ডেই পাঠিয়ে দেয়, ও শুধু সাইলেন্সেই থাকে, যত যা করার মেয়েরা করছে। হ্যাঁ, আপনারা ওই প্যাটার্নটা দেখেছেন? যত বাঙালি সিরিয়াল আছে, মেয়ে লোকরাই সব কিছু করে যাচ্ছে, they are driving the show. ওদেরই সাথে যা হয়েছে, ওদেরই সাথে প্রবলেম হচ্ছে, সব কিছু ফোকাস করা হচ্ছে মেয়েদের মধ্যে। হোয়্যারঅ্যাজ ছেলেরাও থাকে, ছেলে ক্যারেক্টারও থাকে, ওটা পেছনে চুপ করে বসে থাকে সাইলেন্সে। তো এই জিনিসটাই টক্সিক ভাবে স্প্রেড করা হয়েছে বাংলা ইকোসিস্টেমে, যে বাঙালি ছেলেদের কাজই হচ্ছে তুই একটা ব্যাকগ্রাউন্ডে চুপ করে বসে থাকবি, মেন যা কাজ হচ্ছে ওটা মেয়েরা করবে, তুই শুধু চুপ করে পেছনে বসে থাক আর পয়সা কামিয়ে ওদের দে, বাকি যা করার ওরা ওই পয়সাটা নিয়ে করবে, তুই শুধু চুপ করে পেছনে বসে থাক। তো এই ব্যাপারটা একটা সিরিয়াল, যে কোনো বাংলা চ্যানেল র্যান্ডমলি আরম্ভ করে দেখবেন, এই সেম সিনই আপনি দেখবেন যে মেয়ের লোকেরাই নিজেদের মধ্যে, মানে মেয়েরাই, মেয়ে ছেলেরাই নিজেদের মধ্যে করছে যা করার, they are the main protagonist, ছেলেরা শুধু ব্যাকগ্রাউন্ড একটা প্রপ হচ্ছে। সেম জিনিসটাই সোশ্যাল স্ট্রাকচারে এসে যাচ্ছে যে ছেলেরা জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড প্রপ হচ্ছে, who just suppose to earn and provide for the ladies, আর লেডিজরা সব করে যাবে যা করার, যেমনি টিপিক্যাল বাংলা সিরিয়ালে হয়ে থাকে। বুঝলেন আমার অ্যানালজিটা? আমার নেক্সট পয়েন্ট হচ্ছে love in Bengal now comes with a price tag. একটা ভালো ছেলে যে লয়াল হচ্ছে, কখনো অ্যাডাল্টারি করেনি আর করবেও না, ওয়াইফের সাথে ডিভোটেড হচ্ছে, ও যদি রোজগার না করে বা কোনো জব চলে গেল বা একটু কম স্যালারি, ওর মেয়ের দেখছে যে ওর যে ফ্রেন্ডস, ওর বরদের 1 লাখ টাকা, ওর বরের হচ্ছে 40,000 টাকা, বাট ভাবো ওর যদি স্যালারি কম থাকে, ওর কোনো রেসপেক্ট থাকবে না। বাট আমি যা স্টাডি করেছি কলকাতায় স্পেশালি, ওয়েস্ট বেঙ্গলেও ভেতরেও আজকাল সব হয়ে গেছে, ইন্টারনেট এসে গেছে না, সব জায়গায় চলে এটা। বাট আমি নিজে পার্সোনালি কাউন্সিল করেছি আর দেখেছি যে ছেলেটা বড় লোক, ওর কাছে পয়সা আছে, গাড়ি আছে, সব আছে, বিজনেস আছে। একজনের আমি কাউন্সিল করেছি, ওর কাছে বিজনেসও আছে, ওখানে বিজনেস মানে রেস্টুরেন্ট আছে, বাট ভালো বিখ্যাত ভালো রেস্টুরেন্টটা চলে। ও চিটিং করছে, ছেলেটা চিটিং, বরটা চিটিং করছে, বিজনেসম্যান হচ্ছে, ওর বউ ওকে ফরগিভের পরে ফরগিভ করে দিচ্ছে, ওকে চান্সের পরে চান্স দিয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট আমাকে কনসাল্টই এই জন্য করছে যে ওকে আমি কী করে আনি, ও তো আমাকে চিট করছে। আমার তো ফার্স্ট পয়েন্ট এটাই, আপনারা তো জানেন আমার ফার্স্ট পয়েন্ট এইটাই যে ভাই চিটারকে কখনো সেকেন্ড চান্স দিবি না, চিটারকে বের করে দে, because once a cheater will always be cheater. But এই মেয়েরা মানার জন্য রেডি নেই, ওরা বলছে না আমাকে এমন কোনো টেকনিক বলুন যে ও আমাকে, ওকে ছেড়ে আমার কাছে আসে। আমি বললাম এই বাবা এটা আবার কি? আমি আপনাদের একটাই থিওরি দিয়েছি, চিটিংয়ের কোনো মাফি নেই, চিটিং মানে বেরিয়ে যাও ওখান থেকে। বাট এই মেয়েরা আমার থেকে অন্য বলছে আপনি যা ফিস বলবেন আমি দেবো, পয়সার কোনো প্রবলেম নেই, আমার বর অলরেডি বড় বিজনেসম্যান, বাট ও আমাকে চিট করছে, তোকে আমি কী করে ওই মেয়েটাকে ছেড়ে আমার কাছে আনি? আমি বলি বাবা এইসব কাজ আমি পারবো না করতে, because আমি প্রিন্সিপালের খুব পাক্কা হচ্ছে, আমার প্রিন্সিপাল হচ্ছে যে চিট ওকে ছেড়ে দেওয়া, ওকে ফেরত আনার কাজ আমার কাছে আছে ম্যানিপুলেশন ট্যাকটিক্স, আমি জানি কীভাবে করতে হয়, বাট আমি ওটা আমার নলেজটা আমি খারাপ ওয়েতে আমি ইউজ করবো না, কারো ভালো কিছু হয় ওর জন্য বলো আমি ইউজ করবো, জান বাঁচাতে আছে বলো আমি ইউজ করবো।
বাট এতে তুমি আমাকে ম্যানিপুলেশন করে ওকে ছেড়ে তোমার কাছে আনবে, এগুলো সব লাভ গুরু। আমি कोई ডেটিং লাভ গুরু নয়, আমি Life Navigator. লাভ গুরু আর এতে তফাৎ আছে, ডিফারেন্স আছে। I am not a love guru. তো তোমার এইসব যে ম্যানিপুলেশন ট্যাকটিক, লাভ গুরুদের কন্ট্যাক্ট করো, আমি না। আমার কাছে আছে নো how, আমি আনতেও পারি, 100% আমি আনতে পারি, আমি করবো না, I refuse to do it. তখন ওরা বলছে যা ফিস বলবেন আমি দেবো। আমি আরে ফিস, আমি নিজে ইন্ডাস্ট্রিয়ালিস্ট হচ্ছি, আমাকে কি ফিস দেবেন? আরে তোর পুরো আমি তোর দোকান, তোর হোটেল, তোর ঘরের হোটেলও আমি কিনে নিতে পারি এখানে বসে বসে, তুই আমাকে কি ফিস দিবি? তো এটা আমাদের ওদের পরে বলতে হয়। তো ব্যাপারটা এখন বুঝলেন ব্যাপারটা, এটা দিয়ে আমি একটা খুব বড় জিনিস আপনাদের বোঝাতে ট্রাই করছি যে ছেলের কাছে যদি পয়সা থাকে তো ওখানে চিটও করুক, মেয়েটা এখন কিছু করে ফাইট করবে যে আমাকে স্ট্র্যাটেজি বলুন যে ওকে কি করে আনি। এইটাই যদি ওর বরটা লয়াল হয়, সব কিছু হয়, বাট ওর কাছে পয়সা না থাকে, তো ব্যাট কোনো কাজের না। তখন আমি প্রুভ করে দিলাম এই কেসে, এই পয়েন্টেই যে why men are only the ATM in the Bengali society. ATM ছাড়া একটা ছেলে আর কিছুই না। ওর আমি প্রাইম এভিডেন্স সামনে দিয়ে দিলাম উইথ রিয়েল লাইফ প্রুফ। তার কনক্লুডিং পয়েন্ট হচ্ছে, আমার কনক্লুডিং পয়েন্ট এখন কিছু না একটা কল আউট হচ্ছে to men that refuse to be judged by your wallet. Be the king, not the currency. আপনাদের যে দেখছে মেয়েরা, ওরা আপনাদের ফেসটাকে দেখছে না, মুখে একটা নোটটাকে দেখছে। যখনও আপনারা দেখছেন এই ব্যাপারটা হচ্ছে, তখনকার তখনই বেরিয়ে যান। এরকম মহিলার সাথে আপনারা কখনো হ্যাপি থাকবেন না, কারণ ওরা আপনাকে ভালোবাসে না। আপনি কি দিচ্ছেন, আপনি কি পয়সা দিচ্ছেন, ওর উপরে আপনার ভ্যালু হচ্ছে। আর that is a completely losing proposition for me. আমি কেন সিঙ্গেল আছি, ওর আর একটা বিগেস্ট রিজন আমি চলো আজকে আপনাদের বলছি। হিন্দি চ্যানেলে আমাকে অনেকজন জিজ্ঞেস করেছে, ওখানে আমি বলিনি, বাংলাতে বলছি আমি আপনাদের। আমার যত মেয়েরা আমার কাছে আসছে, ন্যাচারালি আমি এখন সিঙ্গেল হচ্ছি, আমার ডিভোর্সি মানে basically, but technically I'm single না, I am allowed to marry again, I am allowed to get into another relationship freely, মানে কাউকে আমি চিট করছি না, কোনো আমার অ্যাফেয়ারও নেই, কিছুও নেই, আমি সিঙ্গেল। ন্যাচারালি আমি অনেক ইন্টারেস্ট পাচ্ছি মেয়েদের থেকে, বাট কেন পাচ্ছি ওটাও জানতে চেষ্টা করেছেন? কেউ জানার জন্য ট্রাই করেছে যে আমি কীরকম ছেলে, কত ভালো কি খারাপ, কি ভালো মন্দ? আমার কাছে মাল পানি আছে, শুধু ওর জন্য আসছে। তো আমি বুঝেই যাচ্ছি, আমি তো সাইকোলজি মাস্টার হচ্ছি, আমি তো বুঝেই যাচ্ছি যে ওরা আমার জন্য আসছে না, ওরা কারোর জন্য আসছে না, ওরা শুধু আসছে যে ওরা আমার থেকে যে এতগুলো, আমার কাছে 4টে ফ্ল্যাটস আছে মুম্বাইতে, 4টে প্রপার্টি আছে আমার কাছে, মানে এক একটা ফ্ল্যাটই কত কত দামি হয় মুম্বাইতে আপনারা জানবেন, অমনি আমার কাছে 4টে আছে। তো বুঝে যান না এত প্রপার্টি দেখে কে আসবে না।
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়ালিস্টের ছেলে আমি, আর নিজেই আমার কাছে নিজের ইন্ডাস্ট্রি আছে, নিজেরই এম্পায়ার আছে আমার। তো কেউ কেন আসবে না? আসবে। ওরা ATM দেখছে না আমার মুখে, ওরা আর কিছু দেখছে না, ওরা দেখছে মালপানি আছে বলে আসছে। আর আমি ওদের ওই চান্সটা দেবোই না, আমি কাউকে আসতেই দেবো না। আমি সিমেন্ট রিটেনশন করে আমি নিজেকে এখন সেলিব্রেট রাখছি ফুল লাইফ, আমি চিরকাল একা থাকবো, আমি বিয়ে তো আমি করারই নেই। কেন? আমি জানি যে ওরা আমাকে অ্যাজ অ্যান ATM দেখে আসছে, ওটা আমিও জানি। তখন আমি জানি, তখনই তো ভিডিওটা বানাচ্ছি না আমি, আপনাদের চোখ থেকে পর্দাটা বের করার চেষ্টা কেন করছি, আমি নিজেরই এক্সাম্পল দিয়ে দিচ্ছি আমি আপনাকে কনক্লুশনে, যে আমি করারই নেই বিয়ে। আর একটা করেছিলাম, যা ভাবে আমি বুঝে গেছি সব, আর ফিমেল সাইকোলজি স্টাডি করেছি আর আমি ক্র্যাক করেছি আমি কোডটাকে। ওর পরে কি জেনে বুঝে কি আমি নিজেই ফাঁসি দিতে যাবো? আমি বোকা নাকি? আমি বোকা না ভাই। আর আপনাদেরও আমি সাজেস্ট করবো, নিজের পয়সা বানান, নিজের জন্য স্পেন্ড করুন। আমি আপনাদের একটাই বড় ভাইয়ের হেসিয়তে একটাই তোমাদের সাজেশন দেবো যে কামাও, আমিও কামাই ভাই, অনেক পয়সা কামাই আমি, তোমরাও কামাও অনেক পয়সা, বাট নিজের মধ্যে স্পেন্ড করো, নিজের মা বাবাকে স্পেন্ড করো, নো প্রবলেম। বাট কোনো মেয়ে লোকের জন্য কামিও না, মেয়ে লোকের পেছনে স্পেন্ড করো না, কারণ ওইটা ড্রেনে দেওয়ার মতো জিনিস হচ্ছে। কারণ ওতে কি হবে, ও শুধু নিতে থাকবে, নিতে থাকবে, তোমাকে দেবে না কিছু। মানে ও তো তোমার পয়সাটাকে ভালোবাসছে, তোমাকে না। আর আজকাল সব মেয়েরাই সেরকম, আপনারাও জানেন। Stay away from marriage, stay away from relationships, inculcate semen retention, body বানান, জিম টিম যান, পয়সা বানান, স্কিল ডেভেলপ করুন, ট্রাভেল করুন, ভালোভাবে থাকো। আমি এটাই তো চাই যে তোমরা ভালো একটা লাইফ কাটাও, like a warrior, like a soldier. কি একটা সিমদের মতো হয়ে কাটাচ্ছ লাইফ, হ্যাঁ? অফিস যাচ্ছ, বউদের প্রোভাইড করছো, যারা আপনাদের জিজ্ঞেসও করছে না, ছি, এরকম লাইফ থেকে তো यार মরে যাওয়া ভালো। জয় হিন্দ।